পৃথিবীতে যেখানে নগর রাষ্ট্র গড়ে উঠছে, সেখানে নদীকে কেন্দ্র করে গড়ে উঠছে। আজকে টাঙ্গাইল যেমন লৌহজংয়ের পাশে, ঢাকা বুড়িগঙ্গার পাশে, এরকম যে কোনো দেশ আপনি বলেন, নগর তৈরি হয় নদীকে কেন্দ্র করে। যে নদী নাই, সেখানে শহর নাই, নগর নাই। আজকে সৌদি আরবে আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করতে যাই, সেখানেও কিন্তু জমজমের ওই কূপ না হওয়া পর্যন্ত মক্কা নগরী ছিল না। মক্কা নগরী প্রতিষ্ঠাই হয়েছে ওই জমজমের কূপকে কেন্দ্র করে, পানি ছিল না সেখানে। কাজেই নদী মানে দুনিয়াকে বাঁচায় রাখছে একটা সময়, কারণ সেই নদী নিয়ে আমাদের নদী নদীর মধ্যেই চলতো, নদী নিয়ে কোনো গবেষণা করতে হয় নাই, নদীকে নিয়ে শাসনও করতে হয় নাই। এখন সেই নদী শাসন, নদী নদীর মতো করে চলতো। এখন নদীকে নদীর মতো করে চলতে দেওয়া হয় না বিধায় কিন্তু আজকে এই ধরনের আমাদের সংগ্রাম আন্দোলন করতে হচ্ছে। তো আপনারা প্রত্যেকেই স্ব স্ব জায়গা থেকে ব্যাপক অবদান রেখেছেন। বাবর সাহেব যখন শুরু করেন, তখন তিনি এই প্রথমে তো মানুষকে উদ্বুদ্ধ করলেন, মানববন্ধন করলেন, একটা সময় গিয়ে উদ্ধার করতে মাঠে না পরে আস্তে আস্তে আমরা দুই মাসে যাব। অর্থাৎ ডেপুটি কমিশনার, যাকে আমরা বলি ডিসি বাহাদুর, ব্রিটিশ সরকার যাদেরকে বাহাদুর খেতাব দিচ্ছেন কেন? ডিসিদেরকে দিয়েই সবচেয়ে কঠিন কাজগুলা ব্রিটিশ সরকার করাইতেন এবং ডিসির হাত নাকি অনেক লম্বা। হ্যাঁ, আমাদের মতো 18 ইঞ্চি হাত না, ডিসির হাত অনেক লম্বা। এটা আমরা ছোট সময় শুনে আসতেছি। সেই লম্বা হাতে যদি কাজ না হয়, তাহলে আমরা কার কাছে যাব? নদী কমিশনও প্রয়োজন ছিল না একটা সময়। তো সমন্বয়হীনতাই কিন্তু সবচেয়ে বড় একটা কারণ আমাদের দেশে এই ধরনের সমস্যা হওয়ার কারণ। সুইডেন গেলে একটা বৃক্ষ রোপণ করতে গেলেও আপনার অনুমতি দেওয়া হবে না, একটা বৃক্ষ কাটতে গেলেও আপনার অনুমতি দেওয়া হবে না, কারণ সেখানে একটা মাস্টার প্ল্যান আছে। সুইডেনের কথা বলতেছি, এরকম অনেক দেশই আছে। হ্যাঁ, আমি একটা দেশ বলতেছি, সেখানে একটা মাস্টার প্ল্যান করা আছে, কোথায় কি ছিল, কোথায় কি হবে, কোন গাছটা কোন আমলে রোপণ করা হয়েছে, তার একটা ইতিহাস আছে। আমাদের কোনো মাস্টার প্ল্যান নাই। তার একটা বড় উদাহরণ হচ্ছে, যেমন ঢাকা শহরে একটা ডিপার্টমেন্ট রাস্তা কাটতে কাটতে যায়, আরেক ডিপার্টমেন্ট রাস্তা করতে করতে যায়, কারোর সাথে কোনো সমন্বয় নাই। এই সমন্বয়হীনতার একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে আমরা টাঙ্গাইল শহরবাসী আছে। ড্রেন নির্মাণ করা হচ্ছে এরকম, অর্থাৎ পানিটা যে গড়ায় বের হবে তার কোনো সুযোগ নাই। ড্রেন হবে এইভাবে, অর্থাৎ পানিটা আস্তে আস্তে নিচের দিকে যাবে। সারা শহরে কোথায় উঁচা কোথায় নিচে, তারই কোনো মাস্টার প্ল্যান কোনো সময় নাই। ড্রেন করতে হবে, বিল নিতে হবে, পার্সেন্টেজ নিতে হবে, টাকা খরচ করতে হবে। জুন মাস সামনে টাকা খরচ করো, কিন্তু সেই খরচের বিনিময় ড্রেনটা হইলো, ড্রেন পানিটাকে চলমান থাকবে কিনা তার কোনো পরিকল্পনা কিন্তু পৌরসভারই নাই। আরেকটা ভয়াবহ সমন্বয়হীনতার কথা আমি আপনাদেরকে বলি, যেটা আইন শৃঙ্খলা কমিটির সভায় আমি বলতে বলতে ব্যর্থ হয়ে গেছি। সেটা হলো, এনডিই নামক একটা কনস্ট্রাকশন ফার্ম, যেটা গত সরকার আমলে খুব প্রভাবশালী ছিল, তারা এই রাস্তাটা তৈরি করে গেল এবং সেটা খুবই মজবুত, অনেক ব্যয়বহুল একটা রাস্তা। হ্যাঁ, আমরা জানি যে রাস্তা পরে রাস্তা ভাঙে, আবার তৈরি হয়, রাস্তা কাটা হয়, কিন্তু এই রাস্তাটা ভাঙার কোনো সুযোগ নেই। সেই রাস্তার নিচে কিন্তু পানির লাইন আছে, গ্যাস লাইন আছে, টেলিফোন লাইন আছে, এবং প্রত্যেকটা লাইনেরই যখন মেরামত করবে তখন বিভিন্ন জায়গায় জায়গায় ইন্সপেকশন পিট করা আছে, সেখানে বক্স করা আছে। যখন সমস্যা হবে, পানি যায় না, তখন আপনার একটা পিট ওপেন করবে, ওটা নিষ্কাশন করবে। বা গ্যাসে কোনো সমস্যা হয়েছে, ওই পিট ওপেন করবে, তারপরে সেখানে কাজ করবে। বা টেলিফোনের কোনো জায়গায় সমস্যা হয়েছে, তার গেছে, সেখানে পিট আছে। কিন্তু দুর্ভাগ্যজনক ঘটনা হচ্ছে, রাস্তা করে গেছে। আমরা যখন বললাম যে এখন যদি গ্যাসের কোনো সমস্যা হয়, আপনি এই মোটা রাস্তা, দুই লেয়ারের মানে আরসিসি রাস্তা আপনি কোথায় কাটবেন? অনুমান করে আপনি জানেনই না কোথায় গ্যাসের পিট, কোথায় পানির পিট, কোথায় টেলিফোনের পিট, আপনি জানেনই না কোথায় মেরামতটা করবেন। তার মানে কি মাটির নিচে যা আছে সব বিসর্জন দিয়ে দিলাম আমরা। আর উন্নত দেশের সব মাটির নিচ দিয়ে যায়, আমরাই না খালি উপর দিয়ে করি। একটা সময় তো আমাদের নিচ দিয়ে করতে হবে। সে করার পথটা বন্ধ হয়ে গেল, দুই পাশে কোনো পায়ে হাঁটার রাস্তা নাই, ফুটপাত নাই, হ্যাঁ, এবং এই দুই রাস্তায় সব জায়গায় ড্রেনও নাই, আর যা কিছু ছিল আমাদের মাটির নিচে সব ঢেকে দেওয়া হলো। তখন রোডস অ্যান্ড হাইওয়ের এক্সিএন ব্যাখ্যা দিলেন যে আমরা যথাযথভাবে নোটিশ করেছি, কেউ জবাব দেয় না। আমি বললাম সে জবাব দেয় নাই, তার মানে কি? ও আবার পানি, তখন আবার টেলিফোন বিভাগ বলতেছে যে আমাদের কোনো নোটিশই দেওয়া হয়, গ্যাসটা বলতেছে আমরা জানি না, হ্যাঁ, আবার রোডস অ্যান্ড হাইওয়েতে ফাইলে স্তূপ করা আছে নোটিশ। এখন আপনি যদি ধরেন যে আমি জানি না, তাহলে কে জানে? আমি উত্তর দেই নাই, সেই জন্য কি আপনি রাস্তা ভেঙে ফেলবেন? আপনি আবার চিঠি দিবেন, আপনি আমাকে বাধ্য করবেন যে আপনার কোথায় কোথায় পিট আছে, লাল নিশান বসায় রাখেন, ওই জায়গাটা বাদ রেখে রেখে আমরা কাজ করবো। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই টাঙ্গাইল শহরের এনডি ছিল আবার খুব প্রভাবশালী ঠিকাদার, তাদের সামনে কিছু বলা যায় না। হ্যাঁ, খুব শক্তিশালী, গত সরকার আমলের কোনো এক মন্ত্রীর আশীর্বাদ পুষ্ট একটা বড় প্রতিষ্ঠান, সেটা আমরাও বড় বেশি করে বলতে পারি না। যে এই যে সমন্বয়হীনতার কারণে ভিক্টোরিয়া রোড এবং মেইন রোডের টেলিফোন বিভাগের তারপরে গ্যাস এবং পানি যে সব কিছু ধ্বংস হয়ে গেল শুধুমাত্র সমন্বয়হীনতার কারণে। এই সমন্বয়হীনতায় বাংলাদেশকে পিছনের দিকে নিয়ে যেতে।
সামনের দিকে না নিয়ে পিছন দিকে নিয়ে যাচ্ছে। তা আমরা এখন কি করবো বলেন? বর্তমান ডিসি সাহেব তো অনেক কিছু বোঝে না, তার কাছে গিয়ে বললে সে বুঝতে চায় না, অনেক কিছু সে জানেও না, সে ফিল্ডে কাজও করে নাই, সে কোনোদিন এসিল্যান্ডও ছিল না, তিনি কোনোদিন ইউএনও ছিল না, তিনি এডিসিও ছিল না। এগুলো না থাকলে ডিসি হইতে পারে না। কিভাবে ডিসি হইল? এটাও একটা সমন্বয়হীনতা। তার বলেন, ডিসি হইতে গেলে আর সচিব হইতে গেলে তার একটা ক্রাইটেরিয়া তো ব্রিটিশ সরকার আমল থেকে, পাকিস্তান আমল থেকে হয়ে আসতেছে। সেটা কি? যিনি সচিব হবেন তার ফিল্ডের অভিজ্ঞতা থাকতে হবে। কি অভিজ্ঞতা? AC land, UNO, ADC, DC. তারপরে তিনি ভবিষ্যতে সচিব হইতেও পারে, নাও পারে, কিন্তু এগুলো মাস্ট থাকতেই হবে। তাকে অভিজ্ঞ হইতে হবে, তারপর সে সচিব হবে। কিন্তু এখন অনেক সচিব আছে, তারা ফিল্ডে কাজ করেন নাই। এবং ডিসির বেলায় ঠিক তাই, যে ওই কয়টা জায়গায় মাঠে মাঠে কাজ না করলে তিনি ডিসি হইতে পারবেন না। কিন্তু ডিসি হলেন কিভাবে, তাও আমরা জানি না। কাজেই কোনো কিছুতেই সমন্বয় যেখানে নাই, সেখানে তো এরকমটা হয় স্বাভাবিক। এটা আমাদের দুর্ভাগ্য। যাই হোক, আপনারা কমিটি করবেন। নাজিমুদ্দিন ভাই, আমি আগেই বলছি, তিনি অত্যন্ত দক্ষ একজন বিশ্লেষক, যে কোনো বিষয় বলেন না কেন, দক্ষ একজন বিশ্লেষক। তাকে প্রধান করে আপনারা এখানে সাংবাদিক, এখানে এনজিও কর্মী, প্রতিনিধি, বীর মুক্তিযোদ্ধা, আইনজীবী, তাদের সমন্বয়ে একটা কমিটি আপনারা করেন। আর হতাশা শব্দটা আমি বলতে চাই না এই কারণে, যাই কিছু হোক না কেন, আমাদের বাঁচার তাগিদেই, আমাদের পরবর্তী প্রজন্মকে বাঁচিয়ে রাখার তাগিদেই আমাদেরকে কাজ করে যেতে হবে। একদিকে দেখেন, ভারত আমাদের তেপানা নদীর পানি প্রত্যাহার করে নিয়ে নিতেছে, আমরা অপরিকল্পিত হয়ে চলতেছি। কোনোদিন কি শুনছেন যে আপনার 200 ফিট, 300 ফিটও পানি পাওয়া যায় না ঢাকা শহরে? কেন এখন পাওয়া যায় না? ঢাকা শহরে 500 ফিট নিচে পানি পাওয়া যায় না। পানির লেয়ার দ্রুত নামতেছে নিচের দিকে, এবং অনুমান করা হয় যে আরো যদি নামে, তাহলে ওই ভ্যাকুয়ামটা তো পূরণ করতে হবে। সেটা যদি সামুদ্রিক লোনা পানি এসে পূরণ করে ফেলে, তাহলে কিন্তু এই বাংলাদেশের মানুষ বাস করতে পারবে না। আমাদেরকে এখনই কিন্তু মানুষ কিন্তু মানে উদ্বাস্তু হইতেছে। কোনো রাজশাহী, কোন কোন এলাকায় পানির অভাব, মাটির নিচে পানিই নাই, সেখানে চাষবাস হবে কিভাবে? তারা উদ্বাস্তু হয়ে বিভিন্ন জায়গায় তারা মাইগ্রেট হইতেছে। তা আমরা সারা বাংলাদেশের মানুষ, যেখানে বলা হইতেছে যে পরিবেশের এই যে ইয়ের জন্য, আপনার জলবায়ু পরিবর্তনের জন্য সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত হবে মালদ্বীপ এবং বাংলাদেশ। এটা জানার পরেও আমরা কিসের সংস্কার নিয়ে অস্থির? ওই সংস্কারটা আগে করতে হবে যে আমরা বাঁচবই না, আমাদের প্রজন্ম বাঁচবেই না। আমাদের এই একটা সভ্যতার অনেক মহেঞ্জোদারোর সভ্যতা বিলুপ্ত হয়ে গেছে, থরে থরে সাজানো দালান কোঠা আছে, মানুষ নাই। সেরকম কি হবে বাংলাদেশ? দালান কোঠা বাড়িঘর থাকবে, মানুষ থাকবে না। তো কোথায় যাবো আমরা? আওয়ামী লীগ না হয় ভারতে আশ্রয় নিতে পারতো, আমরা কোথায় যাবো? সাধারণ মানুষ সেজন্য যে আজকে সবচেয়ে বড় সংস্কার করতে হবে যে মাটির নিচে পানি উধাও হয়ে যেতেছে, এই পানি কিভাবে এটা একটা বিকল্প করা যায় বা কি করলে পানি আর মাটির নিচে উধাও হবে না। আমরা সব সিমেন্ট দিয়ে আটকে ফেলতেছি, শহর বলেন নগর বলেন, পানিটা তো মাটির নিচে যাইতে হবে, তারপরে তো সেটা বাষ্প হবে, হ্যাঁ, আবার বৃষ্টি হবে, কিন্তু পানি তো মাটির নিচে যেতে পারতেছে না, পানিটা চলে যেতেছে নদীতে, খালে মাধ্যমে, ড্রেনের মাধ্যমে। আমি মাটির নিচে পানি কি করবো, খালে পানি পাবো কিভাবে? তাহলে এটাও কিন্তু একটা অপরিকল্পিতভাবে নগরায়ন হইতেছে। যাই হোক, সব কিছুর পরেও কিন্তু আইসিইউতেও যখন থাকে তখনও কিন্তু মানে আত্মীয় স্বজন, ডাক্তার চেষ্টা করে যে বাঁচিয়ে রাখা যায় কিনা। আমাদের দেশটা ওইরকম আইসিইউর দিকে গেলেও হতাশার কোনো সুযোগ নাই। আমাদের যুদ্ধ, সংগ্রাম, আন্দোলন, কথা বলতেই হবে, কথা বলতেই হবে। এবং সেই কথা বলার একটা জায়গা, যদিও বেলার নেটওয়ার্ক এরিয়াটা সারা দেশব্যাপী নাই, হ্যাঁ, তারপরেও বেলার মাধ্যমে হোক, যে কোনোভাবে হোক, এখানে বেলার নেটওয়ার্ক আছে বলে আমরা কথা বলতে পারি। হ্যাঁ, আমাদেরকে কথা চালিয়ে যেতে হবে, সংগ্রাম আন্দোলন করতে হবে। নাজির ভাই নেতৃত্বে যেভাবে সংগ্রাম করতে হয়, মানববন্ধন বলেন, ডেপুটেশন বলেন, আমরা চালিয়ে যাব, শেষ চেষ্টা করে যাব, সেই প্রত্যয় ব্যক্ত করি। এবং আমাদের এই ভাইদেরকে, আমরা এই পাশে বসছি, আমি এই পাশে বসছি, সেজন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি যে যদিও এটা গোল টেবিলের মতোই, গোল টেবিলের সবগুলো চেয়ারই একই মূল্যের, সব চেয়ারের গুরুত্ব একই, অপিনিয়ন মূল্য সবার একরকম। তো আমি এই পাশে বসছি, এটা আমার কাছে, মানে আপনাদের ওই পাশে, সেজন্য আমি নিজেকে মানে কি বলবো, ধন্য মনে করে এবং বেলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।